মহাপ্রভু স্বয়ং নিজে ঘোড়ার জন্য দিতিকে রূপ বানিয়ে তুলেছে এবং দ্বিতীয় অনুভব করতেছে সে আস্তে আস্তে রূপ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে এখনই ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে দিতি ঘোড়াকে নিয়ে সোজা বাড়িতে চলে আসে আর বাড়িতে আসার পরই বুঝতে পারে স্বয়ং মহাপ্রভু নিজে ঘোড়াকে বাঁচিয়ে দিয়েছে। তারপর থেকে আস্তে আস্তে সে বিশ্বাস করতে শুরু করে এবং সে ঘোড়াকে বলতে থাকে, ঘাটে আজকে জল থেকে ওঠার পর থেকে যে গন্ধটা আমি পেয়েছিলাম সেরকমই চন্দনের গন্ধ আমি পেয়েছি মন্দিরে। তারপর ঘোড়া বলতে থাকে, এরপরেও কিন্তু আছে রূপ। তখন দিতি বলতে থাকে, এরপরেও যদি আমি মহাপ্রভুকে অবিশ্বাস করি তাহলে কি তিনি আমাকে শাপ দিবেন? তখন ঘোড়া বলতে থাকে, মহাপ্রভু কাউকে শাপ দেন না, আজ হয়তোবা তুমি ওনাকে অবিশ্বাস করেছো, কিন্তু এমন একটা দিন আসবে যেদিন তোমার বিপদে উনি তোমার পাশে এসে দাঁড়াবেন। যেই কথা শুনে দিতি আস্তে আস্তে বিশ্বাস করতে শুরু করে, এমনকি এক পর্যায়ে ঘোড়ার মতো সেও মহাপ্রভুর ভক্ত হয়ে যায়। তো বন্ধুরা, এই নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করুন আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।